নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার একটা নতুন সাবজেক্ট নিয়ে হাজির হয়েছি। আজকের সাবজেক্ট হচ্ছে পুরুষদের নিয়ে। যে সকল পুরুষদের ঘুমের মধ্যে রাত্রে স্বপ্নদোষ হয় তাদের জন্য আজকে ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো সুতরাং ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করুন। যে মেডিসিনগুলো আমি বলছি এই মেডিসিনগুলো যদি আপনি সিমটম সাপেক্ষে আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের এই সমস্যা কিন্তু মাত্র 2 দিনে সমস্যার সমাধান হয়ে যাবে। তো আপনারা অবশ্যই ভিডিওটি পুরোটি দেখার চেষ্টা করুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার মতো এই সমস্যা অন্যের যদি থাকে তাদেরও উপকার করার জন্য আপনারা ভিডিওটিকে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি সেই বিষয়টা হচ্ছে পুরুষদের স্বপ্নদোষ নিয়ে। যে সকল পুরুষদের ইয়াং বয়সে বা বিবাহ পরেও অনেক সময় এখন দেখা যাচ্ছে যে স্বপ্নদোষের একটা সমস্যা দেখা যাচ্ছে। আজকাল অহরহ এই সমস্যা কিন্তু বেড়েই চলেছে। তো সুতরাং এই সমস্যা থেকে সলভ করতে গেলে হোমিওপ্যাথিক কিছু আমি সিমটম সাপেক্ষে মেডিসিন আপনারা বলবো, এই মেডিসিনগুলো আপনারা ব্যবহার করবেন। নো সাইড এফেক্ট মেডিসিন ব্যবহারের মধ্যে দিয়ে দেখবেন যে অল্প দিনের মধ্যে এই সমস্যাগুলো চলে গেছে। তো স্বপ্নদোষটা কি? যে সকল পুরুষদের ঘুমের মধ্যে স্বপ্নের মাধ্যমে বা স্বপ্ন ছাড়াও যদি তাদের পুরুষাঙ্গ দিয়ে এক ধরনের লালা ঘটিত বীর্যস্খলন যদি হয় তাহলে সেটাকে স্বপ্নদোষ বলা হয়। এই যে স্বপ্নদোষের বিভিন্ন কারণ থাকে, এর কারণগুলো কি কি? যেমন আপনি যদি মনে করেন অতিরিক্ত আপনার শরীরে পেটের অস্বস্তি বা পেটের গোলমাল বা পেটের আপনার গ্যাসের সমস্যা আছে, সেক্ষেত্রে আপনাদের স্বপ্নদোষ হতে পারে। যদি আপনার দেখা যায় যে আপনার ইয়াং এজ অর্থাৎ বয়সটা ধীরে ধীরে আপনারা প্রাপ্ত বয়স্কের দিকে যাচ্ছেন, সেই সময় যে হরমোনাল ব্যালেন্স করার জন্য কিন্তু এই ধরনের সমস্যা তৈরি হয়। এছাড়াও আরও অনেক সমস্যা তৈরি হয়, যেমন আপনার মধ্যে কোনো নারীর প্রতি আসক্তি হয়েছেন বা দেখা যায় আপনার যে কোনো নারীর প্রতি আপনার ভীষণ আকর্ষণ জেগেছে, তো সেই আকর্ষণের তাদের যে আবেগ, তাদের সাথে যে শারীরিক রিলেশন করার মধ্য দিয়ে যে মনের যে আবেগ, সেই ভাব প্রকাশটা কিন্তু স্বপ্নের মধ্যে চলে আসে এবং সেই স্বপ্নের মধ্যে চলে আসার পরে সেখানে স্বপ্নের মধ্যে অনেক সময় অনেকের সহবাস প্রবৃত্তি চলে আসে, তো সেখান থেকেও কিন্তু আপনাদের বীর্যস্খলন তৈরি হয়। তো এই যে মাত্র দুটো থেকে তিনটে সিমটমের মাধ্যমে এই জিনিসটা সব থেকে বেশি দেখা যায়। তো চলুন জেনে নেওয়া যাক এই সমস্যার সমাধান কি। এই সমস্যার সমাধান হোমিওপ্যাথিক মাত্র 3টে থেকে 4টে মেডিসিন আপনাদের বলবো। এই 3টে থেকে 4টে মেডিসিন আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করার মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে আপনার এই সমস্যা কিন্তু চলে যাবে। তো আপনাদের যে মেডিসিনগুলো বলবো এটা সিমটম সাপেক্ষে ব্যবহার করবেন। তো এর মধ্যে যে প্রথম মেডিসিন সেটা হচ্ছে স্টাসিফেগ্রিয়া 200। স্টাসিফেগ্রিয়া 200। যে সকল ব্যক্তিদের স্বপ্নের মধ্যে কোনো নারীর প্রতি বা কোনো নারীর সাথে শারীরিক রিলেশন করছে, সেইটা কিন্তু তারা স্বপ্ন দেখে এবং স্বপ্নের মধ্যে তাদের অসাড়ে বীর্যস্খলন তৈরি হয়। এই যে সিমটম যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনারা স্টেসিফেগ্রিয়া ব্যবহার করবেন। এছাড়াও স্টেসিফেগ্রিয়ার আর একটা সিমটম হচ্ছে যদি আপনার নির্জন অবস্থায় কেউ নেই সেই অবস্থায় যদি আপনার মনে হয় যে হস্তমৈথুন করার অভ্যাস যদি থাকে, তাহলেও কিন্তু এই মেডিসিনে কিন্তু সলভ করবে। তো এই যে দুটো সিমটম আপনারা মনে রাখবেন, প্রথম হচ্ছে যে আপনাদের হস্তমৈথুন করার অভ্যাস, 2 নম্বর হচ্ছে যে আপনাদের কোনো নারীর প্রতি আকর্ষিত হয়ে আপনার রাত্রে বীর্যস্খলন হওয়া। এই দুটো সিমটম যদি আপনারা দেখেন, স্টেসিফিগ্রিয়া 200 ফোঁটা করে দিনে দুবার পরপর 3 দিন খাবেন, খাওয়ার পরে বন্ধ করে দেবেন, দেখবেন যে আপনাদের এই সমস্যা কিন্তু চলে গেছে। এরপরের মেডিসিন হচ্ছে অ্যাসিড ফস 30, অ্যাসিড ফস 30। এই অ্যাসিড ফস 30 এই ওষুধটাও যদি আপনাদের দীর্ঘদিন ধরে যদি মাস্টারবেশন করে বা হস্তমৈথুন করার পরে যদি আপনাদের শরীর প্রচণ্ড উইক হয়ে যায় বা প্রচুর ক্ষীণ হয়ে গেছে বা ঘন ঘন আপনাদের এই স্বপ্নদোষের প্রবলেম এসেছে, আসার পরে আপনাদের হাঁটু পা যেন কাঁপছে, এতটাই দুর্বলতা, নিচে থেকে উপরে উঠলে দেখা যাচ্ছে তাদের মাথা ঘোরার প্রবলেম চলে আসে, এই ধরনের যদি সিমটম যদি দেখেন যে শারীরিক অতিরিক্ত দুর্বলতা এবং একদিন দুদিন ছাড়া ছাড়া বা কন্টিনিউ আপনার এই স্বপ্নদোষের সমস্যা চলে আসছে, তো সেক্ষেত্রে অ্যাসিড ফস 30 2 ফোঁটা করে দিনে দুবার 3 থেকে 4 দিন ব্যবহার করবেন, দেখবেন যে আপনাদের এই সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাবে। পরের মেডিসিন হচ্ছে নাক্স ভমিকা 30 বা নাক্স ভমিকা 200। এই যে মেডিসিনটা বললাম, আমি যতগুলো বললাম এগুলো হচ্ছে আপনাদের ওই ধরনের সিমটমে আপনারা ব্যবহার করবেন। কিন্তু নাক্স ভমিকা 200 যদি আপনাদের পেটের গোলযোগ যদি থাকে, প্রতিদিন যদি আপনার দাস্ত পরিষ্কার না হয়, আপনার স্টুল যদি প্রতিদিন নিয়মিত পরিষ্কার না হয়, সকালবেলা আপনার বারবার আপনার মল বেগ হয় অথচ আপনার পরিষ্কারভাবে ক্লিয়ার হয় না, প্রতিদিন একটা পেটের একটা গন্ডগোল কিন্তু লেগেই থাকে, এই ধরনের সমস্যা যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই আপনারা নাক্স ভমিকা 30 দিনে দুইবার করে আপনারা ব্যবহার করবেন পরপর 3 থেকে 4 দিন, দেখবেন যে আপনার এই সমস্যা কিন্তু চলে গেছে। তো নাক্স ভমিকা 200 কিভাবে ব্যবহার করবেন? নাক্স ভমিকা 200 ব্যবহার করবেন যদি আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, অর্থাৎ 2 থেকে 3 দিন যদি আপনার দাস্ত পরিষ্কার না হয়, সেক্ষেত্রে নাক্স ভমিকা 200 2 ফোঁটা করে আপনারা কিন্তু জলে দিয়ে, কুসুম গরম জলে দিয়ে আপনারা রাত্রে একবার করে খাবেন পরপর 5 দিন, তাহলে দেখবেন যে আপনাদের এই সমস্যাগুলো আস্তে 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 চলে যাবে। এরপরের মেডিসিন আমি Bio-chemic মেডিসিন বলবো। এই মেডিসিনটা যদি আপনারা এই সিমটম সাপেক্ষে এই মেডিসিনগুলো ব্যবহার করবেন, আর Bio-chemic যে মেডিসিন আমি বলবো এই মেডিসিনটা যদি আপনারা 2 থেকে 3 দিন ব্যবহার করেন অব্যর্থ রেজাল্ট পাবেন। হ্যাঁ, অব্যর্থ রেজাল্ট পাবেন। আমি আমার চেম্বারে প্রতিনিয়ত এইসব ওষুধগুলো আমরা নিয়মিত ব্যবহার করে থাকি। তো আপনারা এই মেডিসিনটা আপনারাও অ্যাপ্লাই করে দেখুন, দেখবেন যে আপনাদেরও কিন্তু ভীষণ পরিমাণে উপকার হবে। তো আপনারা নোট ডাউন করে রাখুন। প্রথম মেডিসিন হচ্ছে নেট্রামফস 6X, natrum phos 6X। দ্বিতীয় মেডিসিন হচ্ছে ক্যালফ্লোর 6X, ক্যালফ্লোর 6X। 3 নম্বর মেডিসিন হচ্ছে ক্যালিফস 6X, ক্যালিফস 6X।
এই তিনটে মেডিসিন আপনারা সিল ফাইল একটা কিনে নেবেন। সিল ফাইল কেনার পরে তিনটে মেডিসিন থেকে 4টে করে গলি নেবেন বা 4টে করে ট্যাবলেট নেবেন, প্রত্যেকটা থেকে 12টা ট্যাবলেট দিনে দুইবার করে ব্যবহার করবেন, খাবার আধ ঘন্টা পরে ব্যবহার করবেন। দেখবেন যে আপনাদের এই যে সমস্যা যেটা আছে, মাত্র 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু আপনাদের সমস্যা চলে যাবে। অন্যদিকে আপনাদের গ্যাসের সমস্যাও চলে যাবে। যদি আপনার বীর্যে প্রচণ্ড পরিমাণে পাতলা ধাতু রস যদি বেরিয়ে আসে, সেটাও কিন্তু এই মেডিসিনে কিন্তু আপনাদের রিকভার করে দেবে। এবং যে মেডিসিনগুলো বললাম, এই মেডিসিনের কোনো রকম সাইড এফেক্ট নেই। হ্যাঁ, কোনো রকম সাইড এফেক্ট নেই। যদি আপনাদের মনে হয় এই সমস্যা সম্পূর্ণ সলভ হয়নি, সম্পূর্ণ রিকভার হয়নি, তো সেক্ষেত্রে আমার নিচে দেওয়া নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আপনাদের অফলাইন বা অনলাইন আপনারা কিন্তু প্রেসক্রিপশন করতে পারেন। তাহলে কিন্তু আমি আপনাদের সঠিক মেডিসিনটা কিন্তু দিয়ে দেবো। যে সকল পুরুষদের তাদের পুরুষাঙ্গ ক্ষুদ্র হয়ে গেছে বা ছোট হয়ে গেছে বা তাদের বিভিন্নভাবে হস্তমৈথুন করে তারা ক্ষতি করে ফেলেছে, তো তারা যদি সেই যে ক্ষতি করা জিনিসটাকে আবার রিকভার করতে চান, তার জন্য আমার নিজস্ব তৈরি আমার মেডিসিন আছে। এই মেডিসিনটা কোনো জায়গায় পাওয়া যায় না, তাই আপনাদের এই মেডিসিনটা বলতে পারলাম না। যদি আপনাদের এই মেডিসিনটা আছে, মাত্র 6 থেকে 7 দিনের মধ্যে আপনার পুরুষাঙ্গের সঠিক সাইজ আপনাদের রিকভার করবে। ওর সাথে সাথে যদি পুরুষাঙ্গ কোনো চিকন হয়ে যায় বা অন্যান্য সমস্যা যদি তৈরি হয়ে যায়, সেটা কিন্তু সে স্বাভাবিকভাবেই কিন্তু রিকভার করে দেবে। মাত্র 6 থেকে 7 দিনে কিন্তু এই সমস্যার আপনারা রিকভার হতে দেখতে পাবেন। তার জন্য নিচে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে আপনারা অনলাইন অ্যাপসটা আপনারা নিতে পারেন। তো সেক্ষেত্রে নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। নিচে অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে আপনারা অফলাইনে এসে বা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আপনাদের অনলাইন প্রেসক্রিপশন কিন্তু আপনারা করে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আগামী দিনে আবার একটা নতুন টপিক, নতুন একটা সাবজেক্ট নিয়ে হাজির হব। ততক্ষণে নমস্কার।